মানুষ দুনিয়াতে নিশ্চয় আসে বিলকুল অসহায় আসে বাচ্চা যখন মার পেটের থেকে আসে তখন বড় অসহায় আসে কি বলে সত্য তো আল্লাহ যদি না সাজাইতেন এলেই বাচ্চাকে সাজানোর দুনিয়ায় কোনো ব্যবস্থাপনা নাই কিন্তু আসে নাকি হুম এত ফ্যাক্টরি মাদক দিতে একটা ফ্যাক্টরিও নাই যে অসহায় বাচ্চাকে দিবে দুনিয়া এত লক্ষ লক্ষ হাসপাতাল একটা হাসপাতালও কি নাই যেই অসহায় বাচ্চাটাকে আল্লাহ যদি না সাজায় তো সাজায় দিবে তাহলে কথা এটাই সত্য মার পেটের থেকে সবাই অসহায় আসে আল্লাহ সাজায় দেন সাজাইতে সাজাইতে যুবককে যৌবনে আনেন পুরুষকে পুরুষত্বে আনেন নারীকে নারীত্বে আনেন ঠিক না নারীত্ব পর্যন্ত তো পুরুষত্ব পর্যন্ত তো কে আনে যুবককে যৌবনে আনে পুরুষকে পুরুষত্বে আনে নারীকে নারীত্বে আনে অথচ অস্তিত্ব নাই কি অসহায় ঠিক না তারপরে যতদিন দুনিয়ায় থাকে অতদিন আল্লাহ রক্ষণাবেক্ষণ করেন আল্লাহ রক্ষণাবেক্ষণ করেন বিদায় আমরা রক্ষিত রক্ষিত বোঝেন তো আল্লাহ যদি রক্ষণাবেক্ষণ না করতেন তাহলে আমরা রক্ষিত হইতাম না মানুষ কোনোদিন রক্ষিত হতো না আল্লাহ যদি রক্ষণাবেক্ষণ না করতেন আল্লাহ রক্ষণাবেক্ষণ করেন বিদায় আমরা রক্ষিত না রক্ষিত হতাম না আর এটা আল্লাহর ঘোষণা আদকুরুকা আমি তোমাকে রক্ষণাবেক্ষণ করি পরেরটা বললাম না পরেরটা আল্লাহ বলছেন অবশ্যই যদিও চব্বিশ ঘন্টা তুমি আমাকে ভুইলা থাকো আমরা চব্বিশ ঘন্টাই আল্লাহকে ভুলা থাকি ঠিক না একটা জিনিস মনে উঠলো এই জন্য আগেই বইলা ফেলতেছি আল্লাহ কিন্তু প্রতিদিন আমাদেরকে সুযোগ দিছিলেন যে ইচ্ছা করলে আমি প্রতিদিন জাহান থেকে মুক্তিপণ নিতে পারতাম মুক্তিপণ তো মুক্তি পাওয়ার ঘোষণা মুক্তিপণ নিতে পারতাম শাহাদতের মৌত লেখাইতে পারতাম আবার জান্নাতে ঢুকার অনুমতি পত্র নিতে পারতাম কয়টা জাহান্নাম থেকে মুক্তিপণ জান্নাতে ঢোকার অনুমতি পত্র শাহাদাতের পদ্ধতিটা অনেক জিনিসগুলো অনেক কঠিন সাধারণ জিনিস না জাহান্নাম থেকে মুক্তিপণ সাধারণ জান্নাতে প্রবেশপত্র সাধারণ শাহাদতের মত কি সাধারণ অসাধারণ কিন্তু নেওয়াটা সহজ আমি দেখাইতেছি যদি মাগরিবে উচ্ছে পড়া বীর হইতো আর সবাই যদি মাগরীবের নামাজের পরে সাতবার পড়তো আল্লাহ হুম্মা আজির নি মিলান কি আল্লাহ হুম্মা আজির নি মিনান্নার কয়বার তো ফজর পর্যন্ত মৃত্যু হইলে যদি ফজরের আগে মৃত্যু হইতো তাহলে মৌরটা শাহাদতের হতো জাহান্নাম থেকে মুক্ত হতো জান্নাতে ঢুকার প্রবেশ অধিকার হতো সহজ না কঠিন আবার যদি ফজরে উচ্ছে পড়া বীর হইতো ফজর পড়া যদি সাত বার আজিরনি মিনান কঠিন কোন কঠিন না আবার সূর্য ডুবা পর্যন্ত যদি মৌত হইত মৌত কিন্তু এই দুই অবস্থার ভিতরেই আসবে কিন্তু সূর্য ডুবা হইতে নিয়ে উঠা পর্যন্ত অথবা উঠা হইতে নিয়ে ডুবা পর্যন্ত কেননা মানুষ হয়তো রাত্রে মরে না হয় এর মধ্যখানে কোনো জায়গা আছে নাকি না না ঠিক না হয়তো রাত্রে মরবে নাইলে দিনে মরবে তাহলে আবার সাতবার পড়লে এটাই হইতো। কিন্তু ফজরে কি উঠছে পড়া ভিড় হয় না কি মসজিদে যদি জিজ্ঞেস করে এত মানুষ বজরে আসলি কেন তো বলতো তুমি কি শুনো নাই যে বজরের নামাজ পড়া সাতবার করলে তিনটা জিনিস আমি পাব জাহান্নাম থেকে মুক্তিপণ জান্নাতে প্রবেশ অধিকার মারা গেলে শাহাদাতের এটা এই জন্য বললাম তো বুজানের জন্য বললাম জানালা মানুষকে অস্তিত্ব দেন নিশ্চয় অসহায় কিন্তু নিচে সাজায়া দেন আবার কি নিজের আবার কি করেন সাজায়া দিছে না আপনাকে আমাকে সাজায় নাই না হাসপাতালে যায় সাজায় আনছে না ক্যানাডা নিয়ে যায় সাজায় আনছে আমেরিকানি আজায় সাজায় আনছে এই বাঙ্গা ঘরে সাজাইছে কারো তো বাঙ্গা ঘরও আছে এই এলাকায় ঠিক না না নাই বাঙ্গা ঘরে কে সাজাইছে আবার অট্টালিকায় কে সাজাইছে আল্লাহ সাজাইছে বরং একটা মজার ব্যাপার কিন্তু বাঙ্গা ঘরে যেগুলারে সাজাইছে অগ শরীরের ভিতরে যতটুকু কি বলে হম এনার্জি আছে যেগুলারে অট্টালিকা সাজাইছে অগরটার ভিতরে এতটি এনার্জি নাই যেটি বাঙ্গা করে সাজছে ওটি আড়াই না বস্তা উঠায় ফেলা একাই ঠিক না আর যেটি অট্টালিকা সাজাইছে ও দশ কেজি উঠাইতে পারে না ঠিক না ড্রাইভার রে ডাকে নাইলে চাকর রে ডাকে আর জেডি ভাঙা করে ছাচ্ছে এই এলাকায় আর এটা তো ড্রাইভার আর ড্রাইভার আর চাকর আর ফাকড় ঠিক না আমার বস্তা আমি উঠায় লয় জমু মানা যুবকরা ভোজন ফিডার ফিলার খায়তে করতে হুম কি এনার্জি তুমগো ভিতরে বেশি না অগো বেশি আরে গো না হ্যাঁ না মনে ওরা বোঝে না আমার কথা না মিয়া বোঝে না বোঝলে তো হাহু কইতো আক্কের করে হইছে মনে ফিডার খায় আর কি কাকগো এনার্জি বেশি তুমিগো এনার্জি বেশি না অথচ সাজাইছে কিন্তু বাঙ্গা করে নিম মেলা কিন্তু যেটা হট্টা লিখায় ছাছে ফারমের মতো লড়ে তো লড়ে না চড়ে তো চড়ে না আল্লাহ সাজায় দিছে দিয়া চব্বিশ ঘন্টা রক্ষণা বেক্ষণ করতেসার যদিও আমি একবারও আল্লাহকে স্মরণ করি না যদি একটু আগে না দেখাইলাম দুই বেলা যদি সাত সাত চোদ্দ বার আমি স্মরণ করতাম নামাজ পড়ার পরে তাহলে আমি বলতে পারতাম আজ দিন যদি মরি তাহলে শাহাদতের মৌত হবে লেখা রাখ জান্নাত থেকে জান্নাতে ঢুকার অনুমতিপত্র হাতে পাব দুজক থেকে নিষ্কৃতি মিলবে কিন্তু স্মরণ তো করি না বিদায় আসল জায়গায় চলে আসছি আর লম্বা করবো না দাত্র দীর্ঘ হয়ে গেছে দীর্ঘ রাত পর্যন্ত ফজরও পড়তে হবে আবার আপনার এই প্রশ্ন উঠায় দিতে পারেন পরে যে হুজুর বললেন তো ঠিক আপনি তো সময় লয়ে গেলেন বারোটা এক সাড়ে বারোটা একটা পর্যন্ত কোন সময় যে ঘুমামো আবার কোন সময় ফজরে এটা নিতে আসমি ঠিক না এই জন্য লম্বা করব না আল্লাহ অস্তিত্ব দিছে বটে সাজায়া দিছেন বটে সুরক্ষা করেন বটে তিনটাই আল্লাহর দায়িত্ব সুরক্ষাও দিতেছেন সাজায়ও দিছেন অস্তিত্বও দিছেন কিন্তু একটা জিনিস আল্লাহ করে দিবে না ওটা আমারটা আমাকে করে নিতে হবে ওটা রাস্তা আল্লাহ দেখায় দিবেন করতে চাইলে আমাকে সুযোগ দিবেন কিন্তু আল্লাহ বাধ্য করে আমাকে করাবেন না জোর করে করাবেন না ইচ্ছা করলে করাইতে পারেন ইচ্ছা করলে করাইতে পারেন ইচ্ছা করলে সারাদিন আমাদের মুখ দিয়ে আল্লাহ আল্লাহ বাই করতে পারেন এমন অবস্থা পয়দা করে দিবে যে সারা দিন আল্লাহ আল্লাহ করবেন ঠিক না এখন দেখি না আগে দেখতাম। ঘর থাকতো তো ছিল না ঠিক না হুম কাল বৈশাখী যখন শুরু হইতো তো নারী পুরুষ সব মিলা বাড়িতে আজান দেওয়া শুরু করতো ঠিক না দেখছেন দেখেন না মানে এরা দেখে নাই কিন্তু বুইরারা তো দেখছেন না মনে হয় উনি দেখে নাই সবাই মিলে আজান দিত ঠিক না আর খালি আল্লাহকে ডাকতো আল্লাহ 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 করতে করতে মনে হয় যে জামা দিব বাধ্য করছে কে আল্লাহ ইচ্ছা করলে পারে আবারও শুনাই বুঝাইতেছি আল্লাহ নিশ্চয় অসহায় অস্তিত্ব দিছেন নিজেই আমাদেরকে সাজায়া দিছেন এক টাকাও খরচ হইতে দেন নাই বুঝবেন কি বুঝবেন না জানি না সময়ের আগে বর্তমানে যেই বাচ্চাগুলা জন্ম নেয় ওদেরকে হাসপাতালে মেশিনের ভিতরে রাখতে হয় এক মাস আগে আসলে এক মাস রাখতে হয় দেড় মাস আগে আসলে দেড় মাস রাখতে হয় দুই মাস আগে আসলে দুই মাস রাখতে হয় যে জিজ্ঞাস করেন ডেলি কত টাকা গুনতে হয় কত টাকা কেউ জানো কয় টাকা গুনতে হয় ডেলি কত টাকা গুনতে হয় দুই চার পাঁচ হাজার টাকা ডেলি গুনতে হয় পাঁচ হাজার টাকা শুধু এক মাস আগে পাঠায় দিছে শুধু দেড় মাস আগে পাঠায়ে দিছে দুধ দেড় মাস দুই মাস আগে চলে আসছে এখন ডাক্তার বলেই দুই মাস মেশিনের ভিতরে রাখতে হবে আল্লাহ পাঠাইও দিছেন সময় মতো আবার অসহায় দিলে কি হবে নিজে বিনা খরচে সাজায়ে দিছেন আমার কথা যুবকরা তোমরা নেটে সার্চ দিয়া দেখো যেই বাচ্চা মার পেটের থেকে আইসা কাঁদে না ওকে যদি স্কোয়ারে নিয়ে কাদাইতে হয় তাইলে কয় টাকা দিতে হয় নেটে পাবা নেটে একটা সাধারণ ধারণা তোমাকে নেট দিবে গুগল দিবে যে কয় লাখ টাকা লাগে শুধু কাদাইতে কি সাজাইতে না খালি কি করতে কি কান্না কি বালা কানলে তো বিরক্ত হয় ঠিক না কিন্তু না না কাঁদে এখানে আছে এই কাদা ভালো বাচ্চা যে মার পেটের থেকে এসেও একটু পর পর ওয়া ওয়া করে এটা দরকারি ওয়া এটা দরকারি এই দরকারি কান্না এটা এটা যদি না কাঁদে বর্তমানে হাসপাতালে নিয়ে কাদাইতে হলে চারি থেকে পাঁচটা পেটি লাগবে পেটি বুঝেন কি কি পাঁচ পেটি অর্থ কি ওই বুঝছে এটা ব্যবসায়ী সংকেত পাঁচটা পেটি লাগবে চার থেকে পাঁচটা পেটি শুধু খালি কাদায় দিবে একটু কুতকুতি দিয়া বুঝাইতে পারলাম তো আল্লাহ অস্তিত্ব দিচ্ছেন আমাদেরকে অসহায় তারপরে কুদরত দিয়া সাজাইছেন নারীকে নারীত্ব পর্যন্ত পুরুষকে পুরুষত্ব পর্যন্ত যুবককে যৌবন পর্যন্ত তারপরে মৃত্যু লগ্ন পর্যন্ত সুরক্ষিত করবেন কিন্তু এক কাজ আমাদের নিজের করতে হবে ওটা আল্লাহ করবেন না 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 ওটা আল্লাহ করবেন করলে করতে পারেন কিন্তু আল্লাহ এটা করবেন না ওটা হলো নিজের জীবনটা খেরাতের জন্য গড়া আল্লাহ আমার উপরে আপনার উপরে অর্পিত করে দিছেন যুবককে বলছেন যৌবনটা তুমি গড় নারীকে বলছে নারীত্বটা গড় পুরুষকে বলছে পুরুষত্বটা যাকেই জীবন দিছেন তাকে বলছে জীবনটা গড় এরকম গড় এরকম গড় এরকম গড় এটা দায়িত্ব আমাদেরকে দিয়া দিচ্ছেন এটা আল্লাহ গোড়া দিবে না কিন্তু আমি অনেক দূর পর্যন্ত বুঝাই আপনাদেরকে এখানে নিয়ে আসছি তারপরও যদি বুঝে না আসে তাহলে করার কিছু নাই আখেরাতের মৃত্যুর পরের জন্য নিজের জীবনটাকে নিজে গড়তে হবে ওইখানে যে যাবে সে আর কোনো দিন ফিরে আসবে না যে যাবে সে আর কোনো দিন ওটা চিরদিনের জন্য ওটাকে চিরস্থায়ী বলে এটাকে ক্ষণস্থায়ী বলে এটা ক্ষণস্থায়ী এই দায়িত্ব প্রত্যেক যুবককে দিছেন প্রত্যেক নারীকে দিছেন প্রত্যেক পুরুষকে দিছেন যে তোমার জীবনটা তুমি গড়ে আসতে হবে যেন তুমি জান্নাতের উপযোগী হও যেন জাহান্নামের থেকে মুক্ত হও যেন জান্নাতের অধিকারী হও এটাও বলে দিস জান্নাতে গেলে কি হবে বলছে যত স্বাদ তোমার মনে আছে যত আশা তোমার মনে আছে যত আকাঙ্ক্ষা তোমার মনে আছে এইখানে পুরা করা সম্ভব না কেননা এখানের পরিধিও কম আবার সংখ্যাও সংখ্যা অনেক আটশো কোটি মানুষ বর্তমানে দুনিয়ার পরিধি কতটুকু চব্বিশ হাজার মাইল বিশ্বাস মনে হয় দিন রাত চব্বিশ ঘন্টায় মানে স্কুল কলেজে পড়ে নাই প্রতি ঘন্টায় কয় কিলো কয় মাইল অতিক্রম করে দুনিয়া দুর্মিয়া ঘন্টা এক হাজার মাইল অতিক্রম করে চব্বিশ ঘন্টায় একবার প্রদক্ষিণ হয় এটা তো আমরা ফাইভের কিতাব ফাইভের বই পড়ছি ছোটবেলা ক্লাস ফাইভের বইতে পড়ছি ঘন্টায় এক হাজার মাইল ব্যাগে ঘরে চব্বিশ ঘন্টায় একবার প্রদক্ষিণ হয় এই জন্য আমাদের দিন রাত চব্বিশ ঘন্টায় পার ঘন্টায় এক হাজার মাইল চব্বিশ ঘন্টায় চব্বিশ হাজার মাইল কমপ্লিট দুনিয়া মাত্র চব্বিশ হাজার মাইল এখানে আশা পূরণ হবে না যা চাবে তা পাবে না চাইতে তো সারা দিন কম চায় না ঠিক না সারা বৎসর চাইতে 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 চোদ্দ তারিখের অপেক্ষায় আছিল যে এইবার ফুলটা দিলে মনে হয় লেখা দিব আই ডট ডট ইউ হুম মাই চান ঠিক না কিন্তু এইবার ফুল দেওয়ার পরও লেখে নাই ঠিক না কি মনে বোঝে নাই হুম বোঝছে কিন্তু বান্ধরা বই রয়েছে না বুঝার ঠিক না বোঝছে কিন্তু ওই যে সবটি বোঝছে চোদ্দ তারিখ ছিল না হম কি চোদ্দই এই সাব্বাস এখন দিন মুখে হাসি পিঠা হচ্ছে ঠিক না কিন্তু চেহারাটা বেজার চেহারাটা মলিন এই জন্য যে এইবারও ফুল দিলাম কিন্তু লেখা কিছু দিল না ঠিক না এইবারও স্যাক ঠিক না এই জন্য লালা কম করতেছে